ফেরেশতারা জিজ্ঞেস, আল্লাহ কইতেছে ফেরেশতা, কো জি আল্লাহ। ফেরেশতা তো বানাইছি আল্লাহ, খালি আদেশ শুনবো। কো এটা কি? কো আল্লাহ এটা সাক। ফেরেশতা তো কইতে পারে না। কো আল্লাহ আমরা তো বিয়াও নাই, শাদিও নাই, বাচ্চা কাচ্চাও নাই, আমরা তো এই তো লাগে না, ঠান্ডাও নাই, শীতও নাই, বেডিও না, বেড়াও নাই, মনে একতলের মানুষ এটি। তো আল্লাহ আমরা তো চিনি না এটি। তো আচ্ছা ঠিক আছে গো, তুমি যাও। তো আবার ডাকছে, গায়ে জিন তুমি এইদিকে আসো, এটা কি? কো আল্লাহ জি ফেরেশতার যেই মত আমারও হেই মত, আমিও কইতা তোমার এটা কিতা। এবার কইছে আয়ে আদা এ আমার আদম, কো লাব্বাই কিয়া, কই এইদিকে আসো। কো জি আল্লাহ। কো এই যে এইটা কি? কো আল্লাহ এইটা হইছে খাপ, আমার আদম সন্তানেরা এইটা দিয়ে তারা চা খাইব, শীতের দিন খাইব, দোকানও বয়ে খাইব, তারপরে মনে করেন মাহফিলে বয়ে খাইব, এগুলো খাইব। আবার তারা বাইক মেহমান গেলে চাটা দিব, আবার এটা দিয়ে কেউ আবার দুধ দিয়ে শরবত দিব। এরপরে জিজ্ঞাসা এটা কি? কো আল্লাহ ভাই, এবং দিয়ে আসতে কথা কইব, ওইগুলো দিয়ে ঝুড়ে আওয়াজ বেরিব। এবার আল্লাহ কইছে, এই ফেরেশতারা শুনো, এখানে আদম পাশ করেছে, আদমকে লকব লাগিয়ে দিলেন আশরাফুল। সুবহানাল্লাহ কইতেন না? অ মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ করে বানানোর পরে আমার আল্লাহ তিনটা দামি জিনিস দান করলেন। এক নম্বর আমার আল্লাহ আমাদেরকে আকল দিলেন, যে আকল দিয়ে আমরা যেন ভালো মন্দ, কোনটা আল্লাহর রাস্তা, কোনটা তাওহীদের পথ আর সালাতের পথ, কোনটা জান্নাতে গেছে, কোন পথ দিয়ে জাহান্নামে যায় চিনার জন্য। আর আজকে আমরা ওই আকল দিয়া মানুষের লগে বাটফারে সিটারি করি, ঠিক কি না? আজকে আকল দিয়া সে আকল কাটাই কাটাইয়া আমরা দুই নাম্বারই কইরা আমরা টিহা কামাই, দালালি করি, এবারে বুয়া কথা কইছিরা, মিশা কথা কইয়া বাটপারি সিটারি কইরা এবার আর ফুত্রে বিদেশ পাঠাইলাম, এবার গরিবের ফুত, এবার আজ দুপুর সকাল আনলে দুপুরে ঘরে ভাত নাই, হ্যাঁ তুমি মাইরা তুমি এবার ফুত্রে তোমার বুদ্ধি খাড়াইয়া সিম সিহন বুদ্ধি দিয়া তুমি এবার গেছো বিদেশ, এবার আর ফুতে দুই মাস এক মাস কইরা বাইতে পড়ছে। এইটা বুঝি বাবা আপনার আকলের দাম কি এইটা? আল্লাহ কি আকল দিছিনি বাটফারি করবার লাগিয়া, নাকি আল্লাহর যে রসুলের যেমনি কইছে আপনার আল্লাহ যে বিধান নাজিল করছে ওইভাবে মাইন্যা চলার লাগিয়া? আমরা তো উল্টা চলি। অ মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন দুই নম্বরে আমাদেরকে দান করলেন একটা দামি কিতাব। কি দিলেন? যেই কিতাবের ভিতরে কোনো ভয় নাই।
যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ও মুসলমান, এমন কিতাব নাজিল করলেন যে কিতাবের ভিতরে কোনো ভয় নাই, কোনো সন্দেহ নাই, আবার মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, ওই মানুষগুলা আল কোরআনের গাইডলাইনগুলো মানবে। অ মুসলমান, মন দিয়ে শোনো রে বাপ, আল্লাহর কালামের ভিতরে এক জায়গায় বললেন ধরো, আরেক জায়গায় কই ধইরো না। আল্লাহ কই এক জায়গায় খাও, আরেক জায়গায় বললেন খাইও না, আবার এক জায়গায় কয় তোমরা ধরো, আবার কই ধইরো না। কই বান্দারে, রমজান মাসে তুমি দিনের বেলা খাইও না, আবার কই ইফতারি করো। করে কর বলে না কি বলে নাই? অ মুসলমান, এক জায়গায় কই সুদ খাইও না, আবার কই ব্যবসা করো। আমরা তারা দেখবেন সুদ যেমনে খা মানুষের গুরু হালাল যে এইভাবেও খাই না, ঠিক কি না? এবার সুদ পা তোমার সেইরকম সাবানা, এবার সুদ যেমনি সাবাইতে আসছে, অভাব নেই, আপনি কোন কমছে, এখন আরো বাড়ছে, সুদ কমছে, এখন আরো কোন জায়গা নাই, এবার ওনার প্রকাশ সেখানা, এবার গোপনে গোপনে কোনা সমাজ সেবক করি। কো আমার মতো দানবীর কেডা আছে? ও কি দানবীর? কো আমার সাথে কি দানবীর আর আছে? ও যেমন কো আমি মানুষের কাছে সহযোগিতা করি, কোন ইচ্ছে কানাইচ্ছে, এবার কেমনে এবার মিশা কথা কইয়া এই হারাম রাখা, আবার নামাজ বাস মাশাল্লাহ সকলের আগার কথা আপনি সুদ করে পাইবেন। আর এবার মসজিদের ভিতরে দান যে জায়গাত মাসে দিতে না দশ হাজার, এবারে আমি এক লাখ, কারণ এবার টিয়া তো হারাম, ইনকাম তো যাইছে টিয়া না, হালাল না, ইনকাম তো হারাম করে দিয়েছে এবারা। আরে বাপ, কুত্তো তোমার সারে, আমি যদি আপনার কই যে আমার গাড়ির ভিতরে পাঁচ লাখ টিয়া আছে, যে আপনারা নোয়াকান্দির মানুষ একজন আসেননি যে আপন মায়ের সাথে জিনা করবেন, আমি পাঁচ লাখ টিয়া দেন, আছেন একজন? একজনও পাইতাম না আমি। একবার পাগল তে যে বুঝে না কিছু, টিয়া পয়সা বুঝে না, তারাও যদি কই তেও রাজি হইতো না। আর আপনি আহলওয়ালা মানুষ, আল্লাহ আকল দিল, বাবা কি আকল দিল, বুঝার লাইয়া দিছে। আর যেই জায়গার ভিতরে আল্লাহ নিজে আল্লাহ কইছে, এটাতে কোনো আমরা বাপ দাদার হুজুর আর কোনো এই হুজুরে কি বানানো কোনো কিতাব এটা ওইসে না? জোরে কন।
এটা কি কোনো ওই যে সোনাকান্দা ফিসা হুজুরের বানানো কিতাব, না রঘুনাথপুর ফিসা বানানো কিতাব? এটা কার কিতাব? তো আল্লাহ নিজে কইতেছে, ও রঘুনাথপুরের মানুষ, তোমরা ব্যবসা কইর, ব্যবসার ভিতরে তোমরা লাভ কইর, কিন্তু তোমরা কি খাইও না। আর আমরা তারা সুদ একটা বেশি করে, বাকিটা তো কোনো রুজির ফুজি লাগে না, কষ্ট নাই, টেহা দিব মাটিও কাটা লাগে না। এবার গরম থেকে ফায়ের বা ফাও তুললে টেহা পাইতেছে, সমস্যা কি? এইরকম বাটপাট আছে নাকি নাই? আবার ব্যবসাওয়ালা মনে করেন না যে আপনার একবারে আল্লাহর ওলি, আপনার আরো বড় সিটার। এটা কি কইয়া লাইতাম হাদিস থেকে? এটা কইলে হ্যাঁ আল্লাহ রসুল একটা হাদিসের ভিতরে কইতাছে, আল্লাহ তাআলা বলে তিন শ্রেণীর মানুষের দিকে তাকাইতো না। কয় শ্রেণীর মানুষ? আর জোরে কোন তিন, যারা তিন শ্রেণী মানুষ আছে তারার দিকে আল্লাহ চাইতো না। এক তারা দেখবেন ওই যে কাপড় আটুর নিচে ঝুলাই রেহে, নবীজি কইতাছে আমার আল্লাহ কাল হাসরের ময়দানের ভিতরে ওই মানুষটার দিকে মায়ার নজরে তাকাইতো না। নাউজুবিল্লাহ কইতেন না? তো দুই নম্বরে কইতাছে যারা দেখবেন দান কইরা অন মনে করে নিমেপ সাপ চলতারে না, এবার আরে পাঁচ লাখ বা এক লাখ দশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করছে, অথবা বাড়ির আশেপাশে কোনো মানুষের সহযোগিতা কইরা আবার ঘুরতে দিয়া ফাইতে পারছে না, রে তুই আমার লোকের চোখটি উল্টাস, তোর কাল্লা না তোর এক লাখ দশ হাজার টাকা দিলাম। এরকম আছে নাকি নাই? নবীজি কইতেছে, নবীজি, এটা কোনো ব্রাহ্মণবাড়িয়ার হুজুরে কইতেছে না, নবীজি কইতেছে তারার দিকে আল্লাহ চাইতো না যেই মানুষটা কথায় কথা মানুষের খোঁড়া দেয়। এবার তিন নম্বরে কইতেছে যেই মানুষটা ব্যবসা করতে গিয়া মিশা কথা ক। মিশা কথা বলতে কি মনে করেন, কইতেছে আল্লাহর কসম, ক ভাই আল্লাহর কসম ভাই একবারে কিনা দামে দিয়ে লাইছি ভাই, এক পয়সা আমার লাভ হইতেছে না, একটা পয়সা লাভ নেই ভাই, এই মাত্র কিনা খালি ভাই আনছি, খালি আর কি ভাই জিনিস বেশি কিনা দামে বেচালে দিছি, এই লিগে ভাই দিয়ে লাইতেছি, আপনি একবার খোদার কসম ভাই লাভ হইতো না মানে জ্ঞান। এইরকম বাটপার ব্যবসায়িক আছে নাকি নাই? এই তিন শ্রেণীর বাটপারের দিকে আল্লাহ রসুল কইতেছে আল্লাহ তাকাবেন। আল্লাহ আমাদের এই তিন শ্রেণীর মানুষদের থেকে আল্লাহ হেফাজত করুক, সবাই পড়ি আমিন। আপনারা কি সুদ খাইবেন, ঘুষ, মদ, তারপরে মনে করেন যে ব্যবসার দুই নম্বরে, এরপরে ওই যে খোঁটা দিবেন, বেডে তারপর খোঁটা দিবেন লাগে এক্সপার্ট।
আল্লাহ রসুল একবার মেরাজে গেছে, মেরাজে গিয়া দে অধিকাংশ মহিলারা তারা জাহান্নামী। নবীজি গেল জিব্রাইল, জিব্রাইল ভাই, ওই যে নারীগুলা নিজের চামড়াগুলা নিজে তুলতেছে, আবার পাথরগুলা দিয়া মাথাটা পাথর রাখিয়ে ভাঙতেছে, ওই মহিলাগুলা কেডা? নবীজি বলার পরে জিব্রাইল ইয়া রাসূলুল্লাহ নবী গো, তারা হইল ওই মানুষগুলা যে মহিলারা বেপর্দা চলতো, আর দেখবেন এইগুলোর কথা খালি ওইগুলো লাগা। ও ভাবি আপনারা যেই কথা কইছে, কো আমনে ও এত ভালো মানুষ, এই বিডি আপনার এই কথাটা কইল না কেমনে বিডিয়ে? আবার এ বিডি গেছে গিয়া ও আপনারা যে একটা কথা কইছে এই করে ভাবিয়ে, ও আমি এদিকে খালি সাইডা গেছি, যদি আমার জায়গাতে অন্য বিডি হইতো চুল কাটাকাটি করল। এরকম বাটপার মহিলা আছে নাকি নাই? আপনারা নোয়াকান্দি মনে নাই, প্রায় জায়গাতে আসছে এই ঘরের কথা এই ঘর। আম্মা ও নবীজি কইছে আপনারা মহিলারা অধিকাংশ জাহান্নামে যাইব, জাহান্নাম জাহান্নামটা ভরবই মহিলা দিয়া, একমাত্র খালি সুগল করির কারণে এই গিবত কালিহানের কথা এনে। আল্লাহ আমাদের মহিলাদেরকে হেফাজত করুক। তো যেই কথাটা বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে একটা দামি কিতাব দেওয়ার পরে আমাদেরকে একটা রসুল দামি দিলেন। বলেন সুবহানাল্লাহ। আর নবীজির দাম কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আর আমরা নবীজির উম্মত হওয়াতে আমাদের দাম কম না বেশি? ও মুসলমান, কাল কিয়ামতের ময়দানে আবার আল্লাহ ডেকে ডেকে বলবে, সবাই জান্নাতে চইলা যাও, সব মানুষ জান্নাতের দিকে গেটে যাবে।